তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে চলে এসেছি সবজি কাটার ভিডিও নিয়ে। তো আজকে কি কি সবজি কাটবো এবং কত স্পিডে কাটবো সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমি প্রথমে আলু কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি আলুগুলাকে প্রথমে ছিলে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো গাইস, আমার মতো স্পিডে আর কে কে সবজি কাটতে পারো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি দেখতে চাই কতজন পারে আমার মতো স্পিডে সবজি কাটতে। তো গাইস, আমি এখানে 5-6টা মতো আলু কুচি কুচি করে ছিলে তারপর আমি কেটে নিচ্ছি। এগুলো আমরা সব কিছু দিয়ে একটা পাঁচ মেশালা সবজি রান্না করব। তো আলু কাটার পরে আমরা এখানে একটা গাজর দিয়ে দিচ্ছি। তো গাজরটা দেখতেই পেলে লম্বা এবং মোটা সোটা হয়ে আছে, তাই সাইড থেকে চিড়ে নিয়ে তারপরে ছোট ছোট পিস করে নিচ্ছি আমরা খুব সুন্দর করে। গাজর দিয়ে, আলু দিয়ে এবং বেগুন দিয়ে, তারপরে টমেটো দিয়ে আর ফুলকপি দিয়ে, এই কয়েকটা জিনিস দিয়ে আমরা সবজিটা কমপ্লিট রান্না করব। এবং এটা সুস্বাদু এবং নিরামিষ একটা সবজি রান্না করব, যেটা তোমার শরীরের জন্য অনেকটা উপকারী এবং সুস্বাদু টেস্টি একটি খাবার, যেটা আপনি সুগার ফ্রি মানুষদের জন্য খুবই উপকারী। এই সবজিটা সুগার ফ্রি মানুষের জন্য খুবই উপকারী, ঠিক আছে? তো যারা অসুস্থ আছো তারা অবশ্যই এটা খাবে। এখানে আমরা তেল মশলা, তারপরে পেঁয়াজ রসুন একবার, মানে পেঁয়াজ রসুন তো দিবই না, তেল মশলাটা খুব কম হালকা একদম পরিমাণে দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো তোমরা দেখো কত সুন্দর হয়। আর এইভাবে সবজিটা কেটে নিয়ে তোমরা কিন্তু এর ভিতরে আমরা কিন্তু কাঁচা শসা তাও অ্যাড করছি। তো শসার কথাটা বলতে ভুলে গিয়েছিলাম বলে আবারও বলে দিলাম যে এর ভিতরে আমরা কিন্তু শসা তাও দিচ্ছি, ঠিক আছে? শসা, গাজর, আলু এবং টমেটো, ফুলকপি, বেগুন, এই কয়টাই রেসিপির জিনিস দিয়ে আমরা একটা ফুল রেসিপির ঝোল করে তোমাদেরকে দেখাবো। তো চলো গাইস, রান্নাটা স্টার্ট করি। তো আমরা এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। গরম করার পর এখানে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দেওয়ার পর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের ভেতরে এবং ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, ঠিক আছে? ভাজার পরে আমরা এর ভেতরে দিয়ে দিচ্ছি কাটা রাখা সেই সবজিগুলো, পাঁচ মেশালা সবজিগুলো সব ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো এর ভিতরে অ্যাড করে দিলাম। তো অ্যাড করার পর আমরা ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আমরা জল দিব না, হালকা হালকা করে আঁচ করে এভাবে ভাজবো। তারপরে এটা ঢেকে দিলাম, ঠিক আছে? ঢাকার পরে হালকা আঁচ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ওইদিকে ভাজা হচ্ছে, আর এইদিকে আমি কিন্তু লাল লাল দেখে 5-6টা টমেটো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো গাইজ, ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি দেখতে চাই আমার ভিডিওগুলো কোথায় কোথায় থেকে এবং কারা কারা দেখছে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে বারেবার ভেজে নিচ্ছি এবং আবার ঢেকে দিচ্ছি।
এভাবে সুন্দর করে কিন্তু আমরা সবজিটা ভেজে নিচ্ছি, ঠিক আছে? বেশি তেল দিইনি, হালকা একটু তেল দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি। তারপরে হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ভিতরে আমরা দিয়ে দিব হলুদ। তো হলুদ দেওয়ার জন্য হলুদ খুঁজতে গিয়ে দেখি আমাদের হলুদ শেষ। তো গাইস আমাদের হলুদ ছিল না, তো দোকান থেকে আবার হলুদ কিনে নিয়ে তারপরে আমাদেরকে রান্না করতে হলো। তো হলুদ নাই বলে হালকা একটু জল দিয়ে রান্না করছি আমরা। এই যে জেঠিমাটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশের বাড়ির জেঠিমা, ঠিক আছে? তো আমাদের বাড়িতে মা নেই, ঘুরতে গিয়েছে, বাবাও নেই, তো আমি আমার ভাই আছি শুধু। তো আমরা দুজন মিলে রান্না করছিলাম বলে ও দেখে কষ্ট পেয়েছে হয়তো, জানি না কি হয়েছে। তো ও আসলো, এসে আমাদেরকে রান্নাটা কমপ্লিট করে দিল। আমরা কিন্তু সব কিছু জোগাড় করে দিলাম আর ও কিন্তু রান্না করে দিল। তো এখানে আমরা মশলা বাটছি। তো মশলার ভিতরে আমরা দিয়েছি সর্ষা এবং জিরা, আদা, লঙ্কা, এই কয়েকটা জিনিস দিয়ে আমরা মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আমরা বলেছি নিরামিষ সবজি করছি, ওই জন্য আমরা এখানে কিন্তু রসুন পেঁয়াজ দিইনি, শুধুমাত্র আদা দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু ভাত রান্না করছে হচ্ছে, ভাতটা হয়ে গিয়েছে। তো ভাত হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে কড়াইয়ে সবজি বসিয়ে দিয়েছি এবং সবজিটা রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো ভালো করে মশলা দিয়ে সবজিটা আমরা কষার পর এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো জেঠিমাটা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার করেছে সবজিটার, সবজির কালারটা খুব সুন্দর হয়েছে এবং এটার একটা পারফিউম সেন্টটাও খুব সুন্দর আসছিল, খেতে অসাম হবে। জাস্ট এটা লাস্ট লুকিংটাও তোমরা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করেছে। তো গাইস এই ভিডিওটা যারা দেখছো তারা কি তোমরা রান্না করতে জানো? তোমরা যদি রান্না করতে জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কে তোমরা রান্না করতে জানো, ঠিক আছে? তো গাইস যারা নিরামিষ সবজি পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি সকলেরই পছন্দ হবে, সবাই ভালো লাগবে। তো গাইস এই রান্নার লাস্ট লুকিংটা দেখো, জাস্ট কি সুন্দর হয়েছে, অসাধারণ। দেখে মনে হচ্ছে এটাতে অনেক পরিমাণে মশলা এবং আমিষ রসুন পেঁয়াজ ব্যবহার করা হয়েছে, কিন্তু না, এটা শুধুমাত্র নিরামিষ একটা সবজি। তো সবজিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।